এই সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের সেনাবাহিনীর চৌকুশ মেজর সাহেব সহ আমাদের ভূমি অফিসের কর্মকর্তা এসিলেন্ট সাহেব সহ ওসি সাহেব সহ আমার দলীয় নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার মতন করে কাল থেকে খুব চেষ্টা করেছি, ওসি সাহেব সাক্ষী, পিএমও সাহেব সাক্ষী, আমি চেষ্টা করছি তাদের সাথে পাট টু পায়ে কথা বলেছি, সার্কেল এসপির সাথে কথা বলেছি। পুঠিয়ার ওসি বেয়াদবি করেছিল, রাত্রে এসপি সাহেব, ডিস্ট্রিক্ট এসপি সাহেব বললাম, উনি কিন্তু ওনার ক্লোজ করে দিচ্ছে, ওখান থেকে পাঠিয়ে দিচ্ছে। আমি বললাম এই লোক খামাখায় গালাগালি করছে, হাবিজাবি করছে, এই লোককে এখানে রাখলে আইন শৃঙ্খলা ধরে রাখা যাবে না পুঠিয়ার। আমার বললো ভাই আমি দেখেন, আমি ওনার ক্লোজ করে দিচ্ছি, আমি থাকবো, এটার সাথে কোনো আপোষ করা যাবে না। কালকেও আপনাকে বলেছি এটার সাথে ঘর থেকে বাইর করে দেবো, কিন্তু মাদক ব্যবসার যারা সম্রাট, এরাই কিন্তু দেশে অপরাধ করে এবং অপরাধ ঘটায়। এই দুইটা জিনিসের উপর আপনার করবেন, কারে কারে অস্ত্র দিছে আমি কারো নাম বলছি না, বা কারা এই দেশের 15 বছর 14 বছরের কারা কারা অস্ত্র ব্যবহার করেছে, এগুলো সব আপনার কাছে লিস্ট আছে। আমরাও দেখতে চাই যে 2-4 দিনের মধ্যে 2-4টা অস্ত্র উদ্ধার হলো, 2-4 জন অ্যারেস্ট হলো। এটা কিন্তু আপনি করতে হবে, কারণ এটার সাথে কোনো আপোষ করা যাবে না। অস্ত্র যদি মানুষের হাতে থাকে, মানুষ কিন্তু মেজর সাহেব বলেছেন যে অস্ত্র যদি কারো কাছে থাকে তাহলে অস্ত্র কিন্তু একজনের বুকে ফুটবে, আঘাত করবে, এবং একটা মৃত্যু কিন্তু পৃথিবীর সমস্ত কিছু দিলেও সে মৃত্যুটা পাবে। অতএব আপনারা চেষ্টা করবেন অস্ত্রগুলো উদ্ধার করার, এবং যারা প্রাকৃতিক অস্ত্রবাজ করেছে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আর সর্বপ্রথমে বলি যে এই কাজগুলো আপনারা করেন, আপনাদেরকে পুলিশ জনগণের বন্ধু আমি মনে করি। সেনাবাহিনী প্রয়োজনের তাগিদে আমাদের সাথে দেখা করতে আসে বা আসে, এবং সেনাবাহিনীর বিশেষ প্রয়োজন ছাড়া আসে না। তারা কিন্তু জাতির মেরুদণ্ড, এবং তারা বর্তমান আমাদের দেশের জাতিসংঘের মিশনে তাদের প্রচুর সুনাম আছে, প্রচুর সুনাম আছে, আপনাদেরও সুনাম আছে। অতএব সরকার থেকে আপনার দায়িত্ব হলো সরকার থেকে অস্ত্রগুলো উদ্ধার করেন। এই অস্ত্রগুলো আমরা চাই উদ্ধার করতে। এবং মাদক ব্যবসায়িক যারা আছে আমার এলাকাতে আছে, কারা কারা করে আপনি জানেন, এই 2-4টা অ্যারেস্ট করে এদেরকে আইনের কাছে নিয়ে আসেন, এটা উচিত হবে। আপনারা মাদকের সাথে কোনো আপোষ করা যাবে না, অস্ত্রবাজের সাথে কোনো আপোষ না। আমার দলেরও যদি থাকে, আপনি অস্ত্র নিয়ে তাকে ধরেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমার কাছে মানে খোলাখুলি কথা, আমি কিন্তু সবসময় জীবনে মানে স্ট্রেট কথা বলেছি। আজকেও আপনাদেরকে বললাম যে আপনি যারা অস্ত্রবাজি করেছে বা অস্ত্র আছে যাদের কাছে, তাদেরকে আপনি ধরেন, এটা আমার অনুরোধ। আর উনি যেটা বললো, আমরা চেষ্টা করছি, আমাদের নেতাকর্মীদেরকে বলছি যে আপনারা শান্ত হন। আর মোটামুটি এখন পর্যন্ত কোনো, কাল রাত 3টার সময় আমি ঘুমাইছি এখানে। তারপর আপনি শুনলাম যে ওই আমাকে টিওনো সাহেব বললো যে আপনি একটু ইয়া দেখেন তো, ওই আমি সব খবর পূজার মন্দির টন্দির হাবি জাবি সব জায়গার খবর দিচ্ছি না, মোটামুটি কোনো হয়নি। তবে দু একটা জায়গা তালা দিয়ে বাড়ি মারিছে এটা ঠিক, কিন্তু কারো কোনো অকারেন্স হয়নি, না কিছু হয়নি। অতএব আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে আপনাদেরকে আশ্বস্ত করলাম। এখানে আমাদের সাথে জামাতের আছে, আমাদের দলীয় নেতৃবৃন্দ আছে। আমি কথা দিলাম যে আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমরা সহযোগিতা করব।
আমরা যত রকম সাহায্য সহযোগিতা লাগে আমরা করব। আসসালামু আলাইকুম।
অসংখ্য।